শত্রুকে? আপনি চিনেন না আপনার শত্রুকে? প্রকৃত শত্রু আমরা চিনি না। এমন কোন ব্যক্তি নেই যার শত্রু নেই, এমন কোন ব্যক্তি নেই যার শত্রু নেই। হাত ছাড়া লোক আছে, হাত ছাড়া লোক থাকতে পারে, পা ছাড়া লোক আছে, কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গ সমন্বয়ই তো কেবল একটা মানুষ। যদি হাত যদি না থাকে হয়তো পা আছে, পা যদি না থাকে চোখ আছে, চোখ যদি না থাকে কান আছে, কান যদি না থাকে নাক আছে, যে কোনো অঙ্গ না অঙ্গ প্রত্যঙ্গ থাকলে তা কেবল তাকে আমরা কি বলি? মানুষ। অথচ আপনি জানেন না আপনার সবচাইতে বড় যে শত্রু সেটা হচ্ছে আপনার অঙ্গ প্রত্যঙ্গ। এটা কখনো আপনি কল্পনা করেননি। আজকে আপনি একটা নতুন কথা শুনলেন যে আমার হাত আমার শত্রু, এটা কীরকম কথা? জি, আপনার হাত হচ্ছে আপনার শত্রু, আপনার চোখ হচ্ছে আপনার শত্রু, আপনার নাক হচ্ছে আপনার শত্রু, আপনার চামড়া হচ্ছে আপনার শত্রু। আমার কথা নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরাতুল ইয়াসিন 36 নম্বর সূরার 65 নম্বর আয়াত, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব, যেই মুখে আপনি কথা বলতেছেন দুনিয়ার বুকে, কাল কিয়ামতের দিন আপনি ওই যে মিথ্যা কথা বলবেন এই সুযোগ আপনার থাকবে না। কাল কিয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন মুখে মোহর মেরে দিবেন, অতবার বলবেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতকে বলুন হাত তুমি আমার সাথে কথা বলো, হে হাত তুমি আমার সাথে কথা বলো। ওয়া তাশহাদু আরজুলুহুম, পা তখন বলবেন হাত যেটা বলেছে আমি পা বলছি, হাত যেটা বলেছে আমি সাক্ষ্য দিচ্ছি, ওয়া তাশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আরজুলুহুম তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। অর্থাৎ হাত যদি বলে সে অমুক জায়গায় গিয়ে একটা রমণীকে স্পর্শ করেছে, অমুক জায়গায় গিয়ে একটা নারীকে ধরেছে স্পর্শ করেছে, এটা যদি হাত যদি বলে, হাত আপনার বিপক্ষে সাক্ষী হচ্ছে, হাত আপনার শত্রু হয়ে আল্লাহর নিকট বলছে আল্লাহ অমুক রাতের আধারে ভাবির হাত চেপে ধরেছে, আমি দেখেছি। হাত বলছে, এই হাত বলতেছে আপনার শত্রু দেখে, দুনিয়ার কেউ জানে না, ওই ভাবি জানে আর আপনি জানেন, মনে করছেন কেউ জানতেছে না। যেটি বললাম আপনার সবচাইতে বড় শত্রুকে নিয়ে আপনি ঘুরতেছেন, কে বলে জানে না? ফেরেশতার দরকার নেই, কেরামান কাতিবিন তো রয়েছে, অসংখ্য পদ্ধতি আল্লাহ তো নাজিল করেই রেখেছেন ধরার জন্য। মিসকালা দাররাতিন খায়রা ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা দাররাতিন শাররা ইয়ারা, এগুলো রয়েছে, ফেরেশতা রয়েছে, এছাড়াও যে কত আইটেম আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। তারপরেও আপনি যখন যান তখন হাত কি রেখে যান? যে হাত দিয়ে আপনি ধরলেন সেই হাতে বলতেছেন আমি হাত, আমি হাত বলছি আল্লাহ, এই হাত দিয়ে অন্যায় করে অমুক নারীকে ধরেছে, এই হাত দিয়ে মেসেঞ্জারে এইরকম এইরকম ভাবে লেগেছে, টাচ করেছে, টাচ করেছে, টাচ করেছে, টাচ করেছে, টাচ করে করে জুম করে জুম করে করে আমাকে এই এমন নারীকে দেখেছে, এটা এটা দেখেছে, এই এই সেই দেখেছে। এরকম যখন হাত যখন বলে, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন, হাত যখন বলতেছেন পা কি সেখানে ছিল না? পাটা কি স্ক্রুপের মধ্যে রেখে চলে আসছেন নাকি নাট দিয়ে খুলে? না, পাও সেখানে ছিল। আপনি যখন হাত ধরছেন পা তখন দেখতে পেয়েছে, পা আবার বলছেন হ্যাঁ আল্লাহ, হাত যেটা বলেছে আমি সাক্ষ্য দিচ্ছি সেটাই ঠিক।
দেখেন শত্রু কি, শত্রুকে চিনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাশহাদু আরজুলুহুম, পা তখন তার বিরুদ্ধে সাক্ষী দেবে। একটা হাত যেটা বলবে, হাতের পক্ষে আবার সাক্ষী সন্দর্ভে যিনি কথা বলবেন তিনি হচ্ছেন পা। বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে যা কিছু করেছিল সমস্ত কিছুর সাক্ষী হবে তার হাত, হবে তার পা। হে দিনী ভাই, হে দিনী মুসলিম, তাই অনুরোধ করছি পাপ কাজ করার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে দেখুন। দুনিয়ার যদি কেউ যদি না দেখে, আপনার ধারণায় যদি মনে হয় আল্লাহ যদি না দেখে, এই হাতকে তো আপনি গোপন করতে পারবেন না। আপনার ধারণায় মনে করছি আল্লাহর প্রতি আপনার বিশ্বাস কম, মনে করলাম আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন কম। অনেক নাস্তিক আছে না, আল্লাহ বলতে কিছু নেই, কিন্তু অমন নাস্তিক তো মনে করে যে হাত আছে, এটা তো বিশ্বাস করে, এ হাত তো আমার, হাত দিয়ে যে অন্যায় করা হচ্ছে, এই হাত কালকে আমাদের দিন কথা হবে, তার বিরুদ্ধে সাক্ষী দেবে, এই পা তার বিরুদ্ধে সাক্ষী দেবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুচ্ছিলাত 20 নম্বর আয়াতে বলেছেন, হাত্তা ইযা মা জাআউহুম শাহিদু আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ালামুন। শেষ পর্যন্ত যখন তারা জাহান্নামের নিকটবর্তী হয়ে পৌঁছবে তখন বলবেন আমি জাহান্নামের উপযুক্ত নয়, আমাকে কেন জাহান্নামে দেওয়া হচ্ছে, আমি একজন ভালো মানুষ, ইত্যাদি ইত্যাদি যখন করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মুখটাকে মোহর মেরে দিবেন। অতঃপর বলা হবে সামউহুম, তাদের কানকে বলা হবে এই কান তুমি তার বিরুদ্ধে কথা বলো, তখন কানে সব কিছু বলে দিবে। ওয়া আবসারুহুম, তাদের চোখে যা কিছু দেখেছে সমস্ত কিছু তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, ওই ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়া জুলুদুহুম, তাদের যে গায়ের যে চামড়া রয়েছে ওই চামড়া পর্যন্ত তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। হে দিনী ভাই, হে দিনী মুসলিম, সবচাইতে বড় শত্রু হচ্ছে আপনার অঙ্গ প্রত্যঙ্গ। সুতরাং অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করার চেষ্টা করুন। কাল কিয়ামতের দিন আর কারো দরকার নেই, ফেরেশতারও দরকার নেই, আমলেরও দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, কোনো সাক্ষীরও দরকার নেই, কোনো আমল নামারও দরকার নেই। আপনার হাত, আপনার পা, আপনার চক্ষু, আপনার কান, আপনার চামড়াই হচ্ছে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে জাহান্নাম নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, কিছুর দরকার নেই। যতই অন্ধকারে আপনি অপকর্ম করেন না কেন, টেবিলের তল দিয়ে ঘুষ নিয়েছেন, ঘুষ কি দিয়ে নিয়েছেন? হাত। রুমাল দিয়ে নিয়েছেন, রুমাল দিয়ে নিয়েছি, কিন্তু রুমালের তলে কি ছিল? হাত ছিল। পা দেখেছে, পরবর্তী চোখ দেখেছে। আপনার অন্তঃকরণ কাল কিয়ামতের দিন অবশ্যই বিরুদ্ধে বিরুদ্ধে আপনার সাক্ষী দিবে। চোখের ইশারা করে আপনি অবৈধ সম্পর্ক তৈরি করছেন, চোখ টিপির মাধ্যমে অবৈধ সম্পর্ক তৈরি করছেন। একজন নারী আর একজন পুরুষ, একজন ছেলে একজন মেয়ে যখন যাচ্ছে, বাপ মায়ের সাথে যাচ্ছে, অথচ তাদের ইশারায় কাজ হয়ে যাচ্ছে। এই ইশারাও কাল কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, অবশ্যই অবশ্যই সাক্ষী দেবে। অমুক জায়গায় এসো, এই চোখের ইশারা, অমুক জায়গায় এসো। তাদের কথাবার্তা ঠিকই হচ্ছে, এই কথাবার্তা হচ্ছে মনে করতেছেন বাপ মায়ের চোখে ফাঁকি দিয়ে, পরিবারের চোখে ফাঁকি দিয়ে এই অঘটন ঘটালাম, তার মানে কেউ দেখতে পেল না, কারো দেখার দরকার নেই। যেই চোখের ইশারার মাধ্যমে এই অপকর্ম করলেন, সে চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী কাল কিয়ামতের দিন। তাই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যত অন্যায় রয়েছে, যত পাপ কাজ রয়েছে, সতর্কতা অবলম্বন করে হাতের পাপ হতে বিরত থাকার চেষ্টা করুন, চোখের পাপ হতে বিরত থাকার চেষ্টা করুন, কানের পাপ হতে বিরত থাকার চেষ্টা করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন, এটা আপনি নিজেও জানেন, হাত অঙ্গ প্রত্যঙ্গ যে কিয়ামতের দিন সাক্ষী দিবে, অনেকে এটা আবার মেনে নিতে চায় না যে এটা আবার কীরকম কথা, হাত আমার বিরুদ্ধে কথা বলবে এটা কীরকম কথা, পা আমার বিরুদ্ধে কথা বলবে এটা কীরকম কথা, মুখ তো বন্ধ করে দেওয়া হলো, কান আমার বিরুদ্ধে কথা বলবে এটা কীরকম কথা। হাত দুনিয়াতেও কথা বলে, এটা আপনি বুঝেন না? হাত দুনিয়াতে কথা বলে, ফিঙ্গার ছাড়া লক খুলে না, ফিঙ্গার ছাড়া কি খুলে না, মোবাইলের লক খুলে না। আপনি যে ফিঙ্গার দিয়েছেন হাত, আমার ফিঙ্গার দিলে কি খুলবে? আপনার আঙুল হলে কাছে খুলতেছে, দরজা খুলতেছে না ফিঙ্গার ছাড়া হাত। তাহলে হাত কথা বলতেছে না? যার হাত তার ফিঙ্গার হলে গেছেন সিম রেজিস্ট্রেশন করা যাচ্ছে, সিম আপনার রিপ্লেস করা যাচ্ছে। যার ফিঙ্গারের মাধ্যমে সিম রেজিস্ট্রেশন করা হচ্ছে সেই ফিঙ্গার পেলে গেছেন, আবার সিম রিপ্লেস করা হচ্ছে। এটা আপনি বুঝতেছেন, বিকাশ, নগদ ইত্যাদি সব কিছু বুঝতেছেন যে আপনার হাত হলে গেছেন হবে, অন্যের হাত হলে হবে না। হাতই দুনিয়াতেই কথা বলছে। এইরকম প্রত্যেকটা চোর বলেন, ডাকাত বলেন ইত্যাদি অনেক ফিঙ্গার তারা দেখে দেখে তারা শনাক্ত করেছেন, হাতের ছাপ দেখে চোর শনাক্ত করেছেন, ব্যক্তি শনাক্ত করেছেন। দুনিয়াতেই হাত কথা বলছেন, দুনিয়াতেই পা কথা বলতেছেন, দুনিয়াতেই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে চোর ধরতে পারছেন। দুনিয়াতে যদি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ছাপ দিয়ে যদি চোর ধরতে পারেন, কাল কিয়ামতের দিন আল্লাহ পারবেন না ওই হাত দিয়ে আপনার পাপ কাজকর্ম বের করতে? অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। তাই সতর্কতা অবলম্বন করুন।